এই নবীজিরে আল্লাহ যখন পাঠাইছে, এখন আমরা কিন্তু আল্লাহরে জিজ্ঞেস করার দরকার আছে, আল্লাহ আপনি যে নবীরে পাঠাইলেন কি হিসাবে পাঠাইলেন? একটা তো একটা হিসাব করে পাঠায়, থানাতে পুলিশ পাঠায়, এইটা হইল এক হিসাব। মেহমানের বাড়িতে মেহমান বেড়াইতে আইয়ে এইটা হইল এক হিসাব। মামুর বাড়িতে বাইক না যায় এইটা হইল এক হিসাব। হৌর বাড়িতে জামাই আইয়ে এইটা হইল আরেক হিসাব। ভাইয়ের বাসাত ভাইয়ে গেছে এইটা হইল এক হিসাব। এখন নবীজি আপনার কাছে যে পাঠাইলেন কি হিসাবে পাঠাইলেন? আল্লাহ কইলে এতদিন পরে নি তোমরা জানতাম মনে ধরছে। আমরা কই আল্লাহ আপনি তো ব্যাকল মানুষ, বেহতেরা মানুষ, আহল ফতার কম তো, আজকা মনে পড়ছে রবিউল আউয়াল মাসের 12 তারিখ ফইরা বইছে, এর লেগে জিগাইলাইলে আমার কি মাইদে দিয়া নবীরে কি হিসাবে পাঠাইলেন? খুব মন দিয়া শুনেন। আমরা যখন এটা আল্লাহর কাছে কইছি, আল্লাহ কয় তো হুনো, আমি আল্লাহ, আমি হইলাম রব্বুল, রব্বুল, আমি আল্লাহ হইলাম। যারা স্টেজ আছেন তারাও কথা কয়, বাইকম্যান কথা কইস, কও তো আবার এই যে কথা কইছে এটা তো তোমার খারাপ, কও তো এটা তো আমি হুনামে, কও কি তা কই তো মারহাবা কর। রব্বুল, উনি কে? রাব্বুল আলামিন কে? এই জন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যিনি আমার আল্লাহ তিনি হইলেন রব্বুল আলামিন। এই জন্য সমস্ত প্রশংসা তার, ওই আল্লাহর। কার? এখন আমরা আল্লাহরে জিগাইলাম, ও আল্লাহ আপনি যে রাব্বুল আলামিন, রব কারে কয় এটা তো আমরা বুঝছি না, আরবি কি আমরা বুঝিনি, বাংলায় না বুঝি। রব্বুল আলামিন কিতা কয়টা বুঝছো না? রব্বুল আলামিন হইল যত জগৎ আছে, জগতের ভেতরে যা কিছু আছে, ওই যে আসমান, এই যে জমিন, জমিন আর আসমানের মাঝে যা কিছু আছে, এমন আরো জগৎ আছে, সবদির ভিতরে যা কিছু আছে, এই সব কিছুর লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা, সব কিছু যিনি বানাইছে তিনি হইলাম আমি রব্বুল আলামিন।